আমি তো পুতুল নাচের কাঠের পুতুল, হাতের সুতো পায়ের সুতো অন্য কারো হাতে, তার খেয়ালে চার দেয়ালে নাচছি আমি তাতে। বেশিরভাগের জীবনে শৈশবের সঙ্গী এই পুতুলরাই। আর এহেন পুতুলদের আদরের শেষ ছিল না কোনোদিনই। এই পুতুলদের ছিল ঘর, আবার এদের বিয়ে দেওয়ার রেওয়াজও ছিল। রঙিন জামা, গলায় পুঁথির হার, কানের দুল কিংবা বাহারি চুলের সাজে পরিপাটি হয়ে উঠত তারা। আর এই পুতুল খেলার অভ্যেস থেকেই বাংলায় জাঁকিয়ে বসেছিল পুতুল নাচ শিল্প মাধ্যমটি। শোনা যায় ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের বিপিন পালের হাত ধরে ভারতে যাত্রা শুরু এই লোকনাট্যের প্রাচীনতম শিল্প পুতুল নাচের। পরবর্তীকালে কৃষ্ণনগর গ্রামের গিরিশ আচার্য, তারপরে তারু মিয়া, এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার মেড্ডা অঞ্চলের ধন মিয়া, কালু মিয়া, রাজ হোসেন, এছাড়া ওই পৌর শহরের কাজীপাড়া অঞ্চলের শরীফ মালদারের হাত ধরে এই পুতুল নাচ তাদের নিজের চলার পথ খুঁজে নিয়েছিল। আর সামাজিক কাহিনী, পৌরাণিক বিষয় কিংবা ধরুন পালা গান, এসবই ছিল পুতুল নাচের বিষয় বা ভিত্তি। ফলে সহজেই মন ছুঁয়ে যেত কিন্তু মানুষের। এরপর উম আসবো আমরা একটু আমাদের এখনকার কথায়। যেমন ধরুন এখানে sundarban অঞ্চলে পুতুল নাচের কথা। অবশ্য তার আগে আমি আপনাদের একটা কথা বলবো। ছোটবেলায় আমরাও জানেন পুতুল নাচ দেখতে যেতাম মায়ের হাত ধরে। আমাদের এই sundarban অঞ্চলে হাসনাবাদে সুভাষ ময়দানে পুতুল নাচের আসর বসত প্রতি বছর একটা নির্দিষ্ট সময়। সেজে উঠত মঞ্চ, তারপরেই বাঁশি কিংবা হারমোনিয়ামের সুরে শুরু হয়ে যেত পুতুল নাচের নাটক। আর চরিত্ররা অর্থাৎ পুতুলেরা তারা সেজে গুজে মঞ্চে প্রবেশ করে ফেলত। কিন্তু এরা তো না পারতো কথা বলতে, না পারতো চলতে ফিরতে। কালো পর্দার আড়ালে বসে থাকতো আসল নায়কেরা, অর্থাৎ পুতুল নাচিয়েরা। তারাই সুতোর টানে এদের নিয়ন্ত্রণ করত। এবারে আসি বন্ধু, আমাদের ভারতে চার প্রকার পুতুল নাচ রয়েছে জানেন।
এক তো হচ্ছে এই ডাং পুতুল আর কাপড়ের তৈরি পুতুল, এছাড়া তারের পুতুল এবং বেনি পুতুল। তবে আমাদের বাংলায় কিন্তু এই ডাং পুতুল নাচের প্রচলনটাই বেশি। পুতুল নাচকে একটা ছোট যাত্রাপালার রূপান্তর বলা যায়। সেখানে একজনই অভিনয় করতেন বা করাতেন। তিনি কিন্তু, যিনি অভিনয় করতেন বা করাতেন, তিনি কিন্তু একাধারে পাঁচ থেকে ছটা চরিত্রের অভিনয় একসাথে করতে পারতেন। আর তাকেই বলা হতো এই পালা গানের মাস্টারম্যান। পরবর্তীকালে ঢোল, বাঁশি, তারপরে হারমোনিয়াম এইসব দিয়ে পুতুল নাচকে ভরপুর করে তোলার চেষ্টা করা হয়েছিল বন্ধু। এই পুতুল নাচই বাংলার নিজস্ব শিল্প। এককালে ছিল গ্রাম বাংলার বিভিন্ন মেলা, উৎসব সব কিছুরই অঙ্গ ছিল এই পুতুল নাচ। কিন্তু বর্তমানে বিনোদন এসে গেছে হাতের মুঠোয়, ফলে ইঁদুর প্রতিযোগিতার দৌড়ে মুখ থুবড়ে পড়ছেন এই পুতুল নাচের শিল্পীরা। তবে এটাও বলার কথা যে এই বাঙালির ঐতিহ্য পুতুল নাচকে বাঁচানোর কিন্তু আপ্রাণ চেষ্টা চলেছে। প্রতি বছর কলকাতায় মধুসূদন মঞ্চে আয়োজিত হয় পুতু বিশ্ব পুতুল নাচ দিবস। আর দুদিন ব্যাপী অনুষ্ঠানে বাংলার যে বিভিন্ন অঞ্চলের এখনো পর্যন্ত টিকে থাকা শিল্পীরা রয়েছেন, তারা কিন্তু চলে আসেন এই অনুষ্ঠানে নিজেদের পুতুল নাচের আসর বসাতে। তবে পুতুল নাচের বিষয়বস্তুতে অনেক পরিবর্তন এসেছে। এই বর্তমান সময়কে মানিয়ে নিতে কন্যাশ্রী, বাল্যবিবাহ, তারপরে বিভিন্ন রাজনৈতিক তরজা উঠে আসছে পুতুল নাচের মঞ্চে। তবে নদিয়ার কিছু শিল্পীরা, প্রবীণ শিল্পীরা বলছেন যে এখন নাকি এই পুতুল নাচের মধ্যে কিছু প্রবীণ শিল্পী আছেন যারা পুরনো শিল্পটাকে আঁকড়ে ধরে বসে আছেন, কিন্তু নতুন প্রজন্মের কেউ আসছে না এই শিল্পটাকে ধরে রাখার জন্য। তারা চলে যাচ্ছে রোজগারের আশায় অন্য পেশায়। তবে আমাদের sundarban, আমাদের sundarban কিন্তু এর অগ্রণী ভূমিকা নিয়েছে।
এবং বাংলার সুন্দর এই লোকসঙ্গীত যেমন মাটির টান অনুভব করায়, তেমনই গ্রাম বাংলার এই পুতুল নাচের শিল্পীরা বলছেন যে তাদের ভীষণই আশা যে লোকনাট্যের এই যে প্রাচীনতম ঐতিহ্য পুতুল নাচ, বাঙালি এর ঐতিহ্যকে অবশ্যই বহন করবে। কারণ এই পুতুল নাচের মধ্যেই তো রয়েছে শিকড়ের টান। যে এক্ষুনি কথাটা আমি বলছিলাম, আমাদের sundarban অগ্রণী ভূমিকা নিয়েছে, সত্যি সত্যি তাই। গত এই যে হয়ে গেল হাসনাবাদ মেলাটা, সেই হাসনাবাদ মেলায় কিন্তু এগারোই এপ্রিল হাসির পুতুল নাচ অনুষ্ঠিত হয়েছে বন্ধু। অবশ্য এই হাসনাবাদ মেলার কথাই বলছি কেন, sundarban এ অনেক মেলাই হয়, কিছু কিছু মেলায় তার মধ্যে কিন্তু এখনো এখনো পুতুল নাচের আসর বসে। তো ninety one point two F M এ এইরকম বিষয়বস্তুই কিন্তু শুনছেন আপনারা। আমরা নিয়ে আসছি শ্রোতা বন্ধুর দরবারে এইরকম লোক সংস্কৃতিকে, যা sundarban থেকেও হারিয়ে যেতে বসেছিল, সেই সমস্ত লোক সংস্কৃতিকে তুলে নিয়ে আসছি। আরও একটা বলার কথা বন্ধু, আমরা এই যে বললাম শিকড়ের টান অনুভব করি আমাদের এই পুতুল নাচ, অর্থাৎ এরকম একটা প্রাচীনতম লোকনাট্যের একটা শিল্প মাধ্যম, সেই মাধ্যমে তো এই মাধ্যমে যেমন শিকড়ের টানটা অনুভব করি, তেমনি আমাদের শিকড়ের টান বা মাটির টান অনুভব করি আরও একটা জিনিসে বন্ধু, সেটা লোকসঙ্গীতে, যা আপনারা প্রতিনিয়ত শুনছেন ninety one point two F M radio sundarban এ, তাও কিন্তু আমাদেরই স্থানীয় শিল্পীদের কণ্ঠে। তাহলে বন্ধু, শিকড়ের টানে আপনাকে শুনতেই হচ্ছে ninety one point two F M radio Sundarban. তো চলুন আমাদের এই শিকড়ের টান আবারও অনুভব করে নেব আমাদের লোকসঙ্গীতে। শুনে নেব আমাদের স্থানীয় শিল্পী অনুপম চক্রবর্তীর কণ্ঠে লোকসঙ্গীত।
কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস কে যাস কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস কে যাস। বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। কইলজা আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। ছিলাম রে কতই আশা লইয়া, ভাই না আইলো গেল গেল রথের মেলা চইলা তোরা। কে যাস কে যাস কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস কে যাস। প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে প্রাণ কান্দে, নয়ন ঝরে ঝরে নয়ন ঝরে রে নয়ন ঝরে। পোড়া মন রে বুঝাইলে বুঝে না, প্রাণ কান্দে কান্দে প্রাণ কান্দে রে। সুজন মাঝি রে বাইরে কইও গিয়া, না আসিলে স্বপনেতে দেখা দিত বইলা তোরা। কে যাস কে যাস কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা। কে যাস কে যাস।
সিন্দুরিয়া মেঘ উইড়া আইলো রে, ভাইয়ের খবর আনলো না, আনলো না। বাটির চরে নৌকা ফিরা আইলো রে, ভাইয়ের খবর আনলো না, আনলো না। নির্দয় বিধি রে তুমি সদয় হইয়া বাইরে আইনো, নইলে আমার পরাণ যাবে দইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস রে বাটি গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা। তোরা কে যাস, কে যাস, কে যাস, কে যাস, কে যাস, কে যাস।